চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল, এনসিটি, লালদিয়ার চরসহ অন্যান্য স্থাপনা বিদেশি ও দেশি প্রতিষ্ঠান, বিশেষ করে ডিপি ওয়ার্ল্ডের কাছে ইজারা দেওয়ার প্রচেষ্টা বন্ধের দাবিতে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ গণ অনশন কর্মসূচি পালন করেছে। শনিবার সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে বন্দরের বিভিন্ন ইউনিয়নের শতাধিক শ্রমিক ও কর্মচারী অংশ নেন। আয়োজকরা বলেন, চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র। কোনো বিদেশি প্রতিষ্ঠানের হাতে ইজারা দেওয়া দেশের সার্বভৌমত্ব ও কর্মসংস্থানের জন্য হুমকি। আমরা শ্রমিক সমাজ হিসাবে এটি মেনে নেব না। তারা আরও হুঁশিয়ারি দেন, দ্রুত এই পায়তারা বন্ধ না হলে ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনের পথে যাওয়া হবে। নেতৃবৃন্দ সরকারের প্রতি আহ্বান জানান, চট্টগ্রাম বন্দরের এই ধরনের ইজারা প্রক্রিয়া বন্ধ করে শ্রমিকদের স্বার্থ রক্ষা করতে হস্তক্ষেপ করুন।